ভাইয়া, বডি নামো।
সুন্দর এবং এই পবিত্র সময়ে, পবিত্র দিনে, রমজান মাসে এই আয়োজনটা হলো এবং এই উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে আমরা চেষ্টা করব এই আয়োজন যাতে অব্যাহত থাকে। এই চমৎকার আয়োজন আমি এসে যা দেখেছি, এটা শুধুমাত্র একদিনে তৃপ্তি হওয়ার জন্য নয়। সুন্দর আয়োজন, চমৎকার ক্যালিগ্রাফি। ওনারা দেশব্যাপী, আন্তর্জাতিক পর্যায়ে কোন পর্যায়ে আমাদের দেশ যাচ্ছে, আন্তর্জাতিক মান যাচ্ছে, সংস্কৃতি যাচ্ছে, সবগুলো ক্যালিগ্রাফির মধ্যে তুলে ধরার চেষ্টা করেছেন। শুধু একটা দিনে অল্প সময়ে এর তৃপ্তি পাওয়া কিন্তু সম্ভব না। আমি শতাব্দীকে অনুরোধ করব, আমরাও চেষ্টা করব সবাই মিলে পরবর্তী পর্যায়ে আরও বৃহত্তর আকারে 2 দিন ব্যাপী, 3 দিন ব্যাপী যাতে এই জাতীয় আয়োজন আমরা করতে পারি। তখন আমরা সমৃদ্ধ হব, তখন আমরা সফলকামী হব, তখন আমরা সবাই এনজয় করতে পারবো। এখানে আপনি যেখানে যান অনেক কিছু শিকার আছে। আমি 2টা থেকে এখানে আছি, আমি দেখেছি, আমি সুন্দর করে উপস্থাপন করা হয়েছে এখানে। তা আমি শতাব্দীকে ধন্যবাদ জানাচ্ছি। নজরুল আবদিন সেন্টার দীর্ঘদিন যাবৎ ইসলামী সংস্কৃতির জন্য কাজ করে যাচ্ছে। এক সময়ে আজকে যদি 5ই আগস্ট পরবর্তী সময় যদি সৃষ্টি না হতো, আজকে আমরা যেখানে বসছি, যে বক্তব্য রাখছি, আপনারা যারা আছেন, শতাব্দী যে আয়োজন করেছে, এটা কিন্তু কোনোদিনই সম্ভব হতো না। আমরা আশা করব 5ই আগস্টের পরবর্তী সময়ে ন্যাশনালি, ইন্টারন্যাশনালি যে ষড়যন্ত্র হচ্ছে, এইগুলো যদি আমরা রুখে দাঁড়াতে না পারি, তাহলে সামনে আমরা কোনো আয়োজন করা সম্ভব হবে না।
আজ আমরা লক্ষ্য করছি সারা দেশে রমজানকে উপভোগ করার জন্য, উদযাপন করার জন্য ইসলামী সাংস্কৃতিক সংগঠনগুলো এই তোহফায়ে রমজানের আয়োজন করেছে এবং সারা দেশে আলহামদুলিল্লাহ দিনদার মুসলমান ভাই বোনেরা সাড়া জাগিয়েছে, সাদর সম্ভাষণ জানাচ্ছে। সারা দেশেই তোহফায়ে রমজান, এই রমজানের উপভোগ করার জন্য এই সংগঠনগুলো এগিয়ে যাচ্ছে। তার ধারাবাহিকতায় কক্সবাজার সাংস্কৃতিক সংসদ আয়োজন করেছে আজকে তোহফায়ে রমজান। আমরা এই অনুষ্ঠান উপভোগ করব। এখানে বিভিন্ন স্টল আমরা দেখতে পাচ্ছি, এখানে তারা এই আয়োজনকে সুন্দর করার জন্য অনেক চেষ্টা করেছে। আমার ব্যক্তিগত এবং সংগঠনের পক্ষ থেকে আমরা শতাব্দী সংগঠনকে, সংসদকে আমরা স্বাগত জানাচ্ছি এবং তাদের এই আয়োজন উত্তরোত্তর আমরা সফলতা কামনা করছি এবং আরও সমৃদ্ধ এই আয়োজনের জন্য আমরা সার্বিক তাদেরকে সবাই সহযোগিতা করব।
এই শতাব্দীর সাংস্কৃতিক সংগঠনের সবচেয়ে ভ্যালুয়েবল প্রতিষ্ঠান, সংস্কৃতি অঙ্গনে গণজাগরণ সৃষ্টিকারী প্রতিষ্ঠান শতাব্দী সাংস্কৃতিক সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক প্রোগ্রাম দেখে মন আজকে ভরে গেল। আল্লাহর শুকরিয়ায় মাথা নত করছি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন শতাব্দী সাংস্কৃতিক সংসদের মতো একটি সংসদ কক্সবাজারের মানুষের মনের মধ্যে এমন একটি জাগরণ সৃষ্টি করেছিল, যারা এই প্রতিষ্ঠান সৃষ্টি করেছিল তাদেরকে আমি মোবারকবাদ জানাচ্ছি, তাদেরকে স্মরণ করছি যে আল্লাহ এরকম একটি সংসদ আমাদেরকে প্রতিষ্ঠা করার তৌফিক দান করেছেন। দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তিদূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আমাদেরকে ইসলামী সংস্কৃতির জন্য উদ্বুদ্ধ করেছিলেন। ইসলামী সংস্কৃতি বাদ দিয়ে ইসলাম কোনোদিন সম্ভব প্রতিষ্ঠা করা সম্ভব নয়। ভাই বন্ধুরা আমার, স্মরণ করছি এই শতাব্দীর এই বাংলাদেশের মধ্যে যিনি সাংস্কৃতিক অঙ্গনে জাগরণ সৃষ্টি করেছিলেন কবি মতিউর রহমান মল্লিক ভাই, যিনি আমাদের গান শুনিয়েছিলেন, উনি বলেছিলেন যে ইমান ফাঁসির মঞ্চে অসংকোচে গাই জীবনের গান, আমাকে দাও সেই ইমান আল্লাহ মেহেরবান। এরকম গান শুনিয়ে শুনিয়ে আমাদের ইমানকে যিনি সমৃদ্ধ করেছিলেন ওনাকে স্মরণ করছি। স্মরণ করছি এই বাংলাদেশের ইতিহাসের ইসলামী সংস্থার সবচেয়ে বড় সংগঠক মীর কাসেম আলী ভাইকে, যিনি আমাদেরকে শিখিয়েছেন যদি এদেশে বিপ্লব করতে হয় তাহলে প্রথমেই সৃষ্টি করতে হবে সাংস্কৃতিক বিপ্লব। এজন্য আজকের এই মুহূর্তে কক্সবাজারের অঙ্গনে আমরা দাঁড়িয়ে আজকে আমরা বলতে চাই, এই সংসদকে আমাদের কক্সবাজারের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে। আমি অনুরোধ করব, আজকে যে আপনারা শুরু করেছেন জাগরণ, সেই জাগরণকে আরও উজ্জীবিত করে, আরও সুন্দর করে, আরও বেগবান করে আগামী দিনে ইসলামিক আর বিভিন্ন প্রতিযোগিতা আপনারা করবেন, আমরা গানের প্রতিযোগিতা করবেন, আমরা কবিতার প্রতিযোগিতা করবেন, আমরা বিভিন্ন নাটকের প্রতিযোগিতা করবেন। এভাবে আস্তে আস্তে আমরা কক্সবাজারকে ইসলামের সংস্কৃতির মধ্যে লালন কেন্দ্র হিসেবে আমরা পরিণত করতে পারবো। কক্সবাজারে যারা আলহামদুলিল্লাহ যারা এখানে সংস্কৃতির নেতৃত্ব দিচ্ছেন, এরা হচ্ছে কক্সবাজার আমাদের জন্য সবাই সম্পদ। এই সম্পদগুলোকে আমি অনুরোধ করব, আপনারা জাগুন, আপনারা জাগান, আমাদেরকে জাগিয়ে ফেলুন। সাংস্কৃতিকভাবে যদি আমরা একবার জাগতে পারি, আমাদেরকে আর কেউ পরাজিত করতে পারবে না। আসুন, যে নতুন সুযোগ এসেছে, বাংলার এই যে দামাল ছেলেরা তারুণ্যের যে জুলাই বিপ্লব করেছে, সেই জুলাই বিপ্লবকে আমরা ধারণ করে আমরা বাংলাদেশকে ইসলামের বিপ্লব করার জন্য সাংস্কৃতিক বিপ্লবকে আরও আমরা বেগবান করি এবং এদেশে ইসলামী আন্দোলনকে, ইসলামী বিপ্লবকে সুসংহত করি। এই সাংস্কৃতিক বিপ্লবকে আলহামদুলিল্লাহ, ভালোভাবে সার্থক এবং সফল করে। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের সংস্কৃতির প্রতি আমাদের আন্তরিকতা আরো বৃদ্ধি করে দেয়।
আমি মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, তিনি আমাকে এই অনুষ্ঠানে সম্পৃক্ত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা অপসংস্কৃতির রাহু থেকে এই দেশবাসীকে মুক্ত করার জন্য এবং বিশেষ করে কক্সবাজার জেলাকে অপসংস্কৃতির থেকে মুক্ত রাখার প্রথম ধাপ হিসেবে আজকে সূচনা করেছি। ইনশাল্লাহ আমরা সহ সবাই আশা করব এই ধারা অব্যাহত থাকবে।
সংসদ রমজানের ঐতিহ্যকে ধারণ করে একটি প্রোগ্রাম আয়োজন করছে, তুহফায়ে রমজান। এই সুন্দর প্রোগ্রামে আমাদেরকে সম্পৃক্ত করার জন্য, সম্পৃক্ত হওয়ার সুযোগ দেওয়ার জন্য এবং আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি আমাদেরকে সম্পৃক্ত হওয়ার তৌফিক দেওয়ার জন্য, আলহামদুলিল্লাহ। এবং শতাব্দী সংসদকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে সম্পৃক্ত হওয়ার এই সুন্দর প্রোগ্রামের সুযোগ দেওয়ার জন্য। আপনারা অনেকক্ষণ কথা শুনেছেন, সেজন্য দীর্ঘ করব না। আমি এই প্রোগ্রামের যদি আরও কিছুদিন অথবা কমপক্ষে একদিন যে অডিয়েন্স এবং এই অতিথিবৃন্দের যে দাবি উঠছে এখান যদি কন্টিনিউ করা যায়, আমি আশা করছি আমরাও ইনশাল্লাহ সম্পৃক্ত হব। তাছাড়া এই প্রোগ্রাম আসলেই একদিনে মানুষের মন ভরার কথা না, সুতরাং এই প্রোগ্রাম আমি দীর্ঘদিন চলমান থাকবে এবং এই প্রোগ্রাম ঐতিহাসিকভাবে।
আমাদের আয়োজন, আমাদের উঁচু।